মা, হ্যাপি mothersday. আমি এই পৃথিবীর সব থেকে লাকি পার্সন, কারণ আমার মা ওয়ার্ল্ডের best mother.
সবার একটা কথা বলি,
Happy mothersday দিয়ে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি।
তোমাকে একটা কথা, আমি
দেখো মা,
একটা কথা বলি, তোমার একার মা নয়, বুঝতে পেরেছো?
দাঁড়াও ভিডিওটা হোক, আমি লাস্টে সব মাকে রেসপেক্ট আর স্যালিউট জানাবো।
প্রত্যেকের কাছে, আমার কথাটা শুনতেই দিচ্ছে না, প্রত্যেকের কাছে প্রত্যেকের মা ইকুয়ালি। হ্যাঁ,
ও তোমার ভয়েসটা আবার শোনা যায় না, তুমি হাতে নিয়ে বলো।
প্রত্যেকের কাছে প্রত্যেকের মা ইকুয়ালি, হ্যাঁ, সবার কাছেই সবার মা সমান। আর আমি ভাবি একটা দিন কে করেছেন এই Mother's Day, Father's Day, Valentine Day, এগুলো আমি মানি না। তার কারণ প্রত্যেকটা দিনই মায়ের দিন, প্রত্যেকটা দিনই সবার দিন।
এবার সেই কারণে আমি এ পোস্ট করেছি হ্যাপি mothersday, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম, ইউটিউব বলো। তো আমি ভিডিওটা অন্য কারণে করছি, কারণ এই যে হ্যাপি mothersday এই ব্যাপারটা, এই যে পার্টিকুলার এই দিনটা mothersday, এটা আমার অবজেকশন আছে।
একদম
আর এই অবজেকশন জানানোর জন্য এই পার্টিকুলার ভিডিওটা আমি করছি। আমি সব জায়গায় পোস্ট করবো ভিডিওটা। মানে আমার কিছু কিছু এটা মনে হয়, no offence to anyone, very very sorry, কিছু কিছু আমার একটা শো অফও মনে হয় যে একটা ফেসবুকে মাকে নিয়ে পোস্ট করে দিলাম তো mothersday হয়ে গেলো।
না, তার আগে
অনেকের ক্ষেত্রে আমার একটা শো অফ মনে হয়, কারণ mothersday, মাদার কোনো আলাদা ডে হয় না। mothersday বলো, ফাদার্স ডে বলো, এদের কোনো আলাদা ডে হয় না যে আজকেই Father's Day celebration, Mother's Day celebration. Every not day, every second, every hour, every day, the মানে যে নিঃশ্বাসটা আমরা নিচ্ছি, every moment is Mother's Day. এইটা আমাদের মাথায় রাখতে হবে। তো every day is a Mother's Day. ওই একদিন আমি বললাম যে পোস্ট করলাম সোশ্যাল মিডিয়াতে, সেইটা না। Salute and respect to all the mother. আমি শুধু আমার মার কথা বলছি না, salute and respect to all the mothers.
সব
আর যারা মাকে সম্মান করে না, ভালোবাসে না, মাকে সেই মর্যাদাটা দিচ্ছে না, গড হেল্প দেম, ভগবান তাদের সঠিক রাস্তা দেখাক, এটাই বলবো। এছাড়া তো আর আজকে এই শুভ দিনে আর কিছু বলতে চাই না।
না, আরেকটা বলো যে এই যে আমাদের দেশের যে
বা মা যদি কিছু বলতে চায় না,
না, আমি যেটা বলতে চাইছি যে এর মধ্যে না এই মাতৃ দিবস, এ দিবস পালন করা ঠিক আছে, সে দেখো এর মধ্যে কিছু খারাপের মধ্যেও আমরা কিছুটা নিয়ে, কিছু ভালো জিনিস নিয়ে, পজিটিভিটি নিয়ে আমরা থাকতে চাই। দেশের যা অবস্থা,
দেশও তো আমাদের মাই।
দেশ মাতৃকা, হ্যাঁ, ও আমার দেশের মাটি তোমার পায়ে ঠেকাই মাথা। এবারে এই যে টেরারিজম না, এই যে পাকিস্তানকে যা হচ্ছে, হ্যাঁ, মানে এই দেশটা সম্বন্ধে, পাকিস্তান সম্বন্ধে কি কি করছে এরা, এই যে চারিদিকে যে এত সন্ত্রাসবাদ, আমি অত বুঝি না, তুমি একটু বলে দাও যেটা হচ্ছে।
আমরা কেউই, আমি বারবার এটা দিচ্ছি কারণ অনেকেই বলে যে মার ভয়েসটা আসে না, কারণ মা একটু হালকা করে কথা, আমি যেমন একদম এরকম করে কথা বলি, পুরো সবাই জানতে পারবে।
আমার অত আমার ভোকাল কর্ড,
দেখি তো আলোটা ঠিক আসছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, এইবার ব্যাপারটা হলো
এই যে দেশের পরিস্থিতি প্রতিকূলতা,
অনেকেই বলে মার ভয়েসটা কম আসে, তাই জন্য মাকে আমি দিচ্ছি আবার নিচ্ছি না। দেখো, যুদ্ধ কিন্তু আমরা কেউই চাই না। যুদ্ধ যারা ওই যে বলে না, আমি মুখ খারাপ করতে চাই না, মানে দেখো হাজার ইয়ে করলেও যাদের শুধরানো না তারা কখনো শুধরাবে না, সে একটা মানুষ হোক একটা দেশ হোক। কালকে কি ঘটনাটা আমরা দেখলাম যে এগ্রিমেন্ট হলো, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান এগ্রিমেন্ট হলো তো, যে আর কোনো যুদ্ধ হবে না, তারপরেও কিন্তু যুদ্ধ হয়েছে from that side, from Pakistan side. তাহলে সেটা তার স্ট্যান্ডার্ডটা, তার ইয়েটা বোঝা গেল, তাই না? তো যাই হোক, আজকে মাতৃ দিবস, আজকে কোনো যুদ্ধ এর কথা না, চেষ্টা করব লাইভে আসার ব্যাপারটা খুবই ইয়ে, তাও চেষ্টা করব
শান্তি আমাদের পরিস্থিতি, বাড়ির পরিস্থিতি, বাড়ির মানে সবকিছু টাইম, বাড়িকে দেখে তার বিচার করে তারপরে লাইভে।
টাইম নিয়ে আর কি। এবার mothersday স্পেশাল আসার চেষ্টা করব। তো once again happy Mother's Day to all the mothers. Respect each and every second, every moment, every day. Happy Mother's Day and salute to all the mothers.
And আমার তরফ থেকে salute to Indian Army, because একটা ডিফেন্সে বড় হওয়া মেয়ে আমি, ওই জন্য salute to all the jawans.
Jai Hind, Jai Hind.
Jai Hind.